নমস্কার। একবার বাঁ দিকে তাকিয়ে দেখে নি, আবার একবার ডান দিকে তাকিয়ে দেখে নি, একবার সামনের দিকে তাকাই, পিছনের দিকে ঠিক যে তাকাতে পারি তা নয়, কারণ পিছনের দিকে তাকাতে গেলে আমাকে পুরোটা ঘুরতে হয়, আর ঘুরলে তখন পিছন দিকটা হয়ে যায় সামনের দিক, আর যে অংশটা আমার সামনের দিক ছিল সেই অংশটা হয়ে যায় তখন পিছনের দিক। অর্থাৎ পিছনের দিকটা ঠিকঠাক মতো করে দেখতে পারি না। কখনো উপরের দিকে তাকাই, এই যে ঠিক ঠিক দেখতে পারি না, এই প্রসঙ্গে কয়েকটি কথা বলে রাখি। আসলে ঠিক ঠিক আমরা কোনো কিছুই কখনোই দেখতে পারি না। এই যে বাঁ দিকে তাকাচ্ছি, এই যে ডান দিকে তাকাচ্ছি, এই যে সামনে তাকাচ্ছি, এই যে উপরে তাকাচ্ছি, আমি বলছি ঠিক ঠিক দেখতে পারি, ঠিক ঠিক দেখতে পারি না, ঠিক ঠিক দেখা সম্ভব নয়, হয়তো বা সম্ভব নয়, অন্তত আমার পক্ষে সম্ভব নয়। আর পিছনের দিকটা পিছনের দিকটা মোটেই সম্ভব হচ্ছে না। আর সেই সম্ভব হচ্ছে না বলেই আমার মুখে চলে এসেছিল যে ঠিক ঠিক দেখা হয় না। আসলে ঠিক ঠিক আমরা কোনোটাই দেখতে পাই না। আমার সামনে একটি গাছে আপাদমস্তক ফুল ফুটে আছে, আপাদমস্তক ফুল ফুটে আছে, তার কোনো অংশে, শরীরের কোনো অংশে ফুল ফুটতে বা ফুল দিয়ে তার শরীরের কোনো অংশটিকে ঢাকতে সে বাকি রাখেনি বলে আমার মনে হচ্ছে দূর থেকে। আমি ঠিক ঠিক দেখতে পাচ্ছি না যে গাছটির সম্পূর্ণ অংশ তার ফুলের দ্বারা ঢাকা পড়েছে কিনা। দূরে দুটি পাখি বসে আছে, একটি পাখি আমার দিকে মুখ করে বসে আছে এবং একটি পাখি আমার দিকে পিছন করে পূর্ব দিকে মুখ করে বসে আছে। দুটো পাখিকেই শালিক পাখি বলে মনে হচ্ছে। যে পাখিটি আমার দিকে মুখ করে বসে আছে সে পাখিটা শালিক পাখি বলেই আমার মনে আছে, মনে হচ্ছে, কারণ শালিক বলতে আমরা যে পাখিগুলোকে বুঝি সেই রকমেরই পাখি এটি, অতএব এটি শালিক পাখি। আর আমার দিকে পিছন করে যে পাখিটা বসে আছে তার শারীরিক গঠন, তার যখন মাথা এধার ওধার করে ঘোরাচ্ছে কিছুটা কিছুটা অংশ করে দেখতে পাচ্ছি, তার ডানা পালকের ভেতর দিয়ে সাদা অংশ যেটুকু দেখা যাচ্ছে সেটুকু দেখে, এই সব দেখে মনে হচ্ছে ওটাও শালিক পাখি, কিন্তু ওটা শালিক পাখি নাও হতে পারে। শালিক পাখির মতোই একই রকমের আকার আকৃতির অন্য আরেকটি পাখি আছে।
বা একাধিক পাখিও, অন্য আরও একাধিক পাখিও থাকতে পারে শালিক পাখির মতো। আমি পক্ষী বিশারদ নই, ফলে নিশ্চিত করে বলতে পারবো না, কিন্তু আমি দেখি অনেক সময় যে একই রকমের জিনিস অনেক অনেক রয়েছে, কিন্তু তারা সর্ব অর্থে একই রকম নয়। তা আমি প্রসঙ্গ থেকে ভিন্ন প্রসঙ্গে চলে যাচ্ছি। আমি বলতে চাইছিলাম ডান দিক, বাঁ দিক, সামনে দিক, পিছন দিক, উপর দিক, নিচু দিক, এই সমস্ত বলতে চাইছিলাম। আসলে আমি ওইসবও বলতে চাইনি। আমি বলতে চেয়েছিলাম আমার সময়ের কথা। সময়কে আমরা কিভাবে ব্যবহার করি অথবা সময় আমাদেরকে কিভাবে ব্যবহার করে। যতদূর মনে পড়ে বাল্য জীবনের কথা মনে পড়ে, শৈশব জীবনের কথা মনে পড়ে না। কারুর মনে পড়ে কিনা জানি না, মনে হয় আমার ধারণা যতদূর যে শৈশব জীবনের কথা মনে রাখা বোধহয় সম্ভব নয়, কিন্তু বাল্য জীবনের কথা থেকে আমার কিছু কিছু কথা মনে পড়ে। ইদানিং ভুলে যেতে চাওয়ার একটা বিলাসিতায় আক্রান্ত হয়েছি, ভুলে যাওয়ার বিলাসিতায় আক্রান্ত হয়েছি, তাই হয়তো অনেক কথাই ভুলে যাই। ভুলে যাওয়ার পিছনে আর কি কি কারণ থাকতে পারে সে বিষয়ে মনোবিদদের কাছ থেকে পরামর্শ নেওয়া যেতে পারে, তথ্য বা তত্ত্ব সন্ধান করা যেতে পারে। এখন যখন ছেলেবেলায় ছিলাম তখন খেলাধুলা করিনি। খেলাধুলা করিনি তার মুখ্যত কারণ ছিল শারীরিক কারণ। এই একটি শারীরিক ব্যাধি মৃগী রোগ, মৃগী রোগের কারণবশত আমাকে কেউ খেলাধুলায় নিত না, কারণ কখন কোথায় আমি মৃগীতে আক্রান্ত হব সেটা কারুর জানা ছিল না, আমারও জানা ছিল না। তো ফলত আমাকে কেউ খেলাধুলায় নিত না। খেলাধুলার মাঠে, সেটা ছেলেদের খেলা, মেয়েদের খেলা, যেরকমেরই খেলা হোক, পাশে দাঁড়িয়ে, মাঠের পাশে দাঁড়িয়ে, দূর থেকে দাঁড়িয়ে কিছুদিন দেখেছি। তারপর আমি খেলাধুলার সঙ্গে আমার একটা অনাত্মীয়তা অনুভব করেছিলাম। অনাত্মীয়তা অনুভব করার পর আমি নিজেকে রাখবার জন্যে একটা জায়গা খুঁজেছিলাম। জায়গা মানে এখানে এখানে জায়গা মানে কোনো আধার নয়, মানে কোনো বাসস্থান, কোনো জায়গা, এরকম কিছু নয়। এ এই মানে আধারটা মানে হচ্ছে যে, জায়গাটা মানে হচ্ছে গিয়ে যে আমি যেখানে আমার ওই স্কুলে যাওয়া, পড়াশোনা করা এবং ইত্যাদি কাজ বাদ দিয়ে বাকি আমার ছেলেবেলার ভাবনা, চিন্তা, বোধ, অনুভূতি বা অতিরিক্ত যে সময়টুকু, সেই অতিরিক্ত সময়টুকুকে আমি কিভাবে কাটাবো তার জন্য একটা আশ্রয় খুঁজেছিলাম। এবং সেই আশ্রয়টা আমি এখন বুঝতে পারি সেটা আমার একটা খুব ভুল সিদ্ধান্ত ছিল, একটা বোকামি ছিল। সেই আশ্রয়টা ছিল আমার কবিতা। আমি কবিতা লেখার চেষ্টায় নেমে পড়লাম সেই ছেলেবেলা থেকে। এখন তখন কবিতা বলতে আমরা যেগুলো স্কুল পাঠ্য বইতে পড়তাম, পদ্য লেখাই থাকতো বইয়ের মধ্যে, গদ্য এবং পদ্য দুটো অংশ থাকতো। আমাদের বাংলা পাঠ্য বই যেগুলো থাকতো স্কুলে, তাতে বইটার দুটো অংশ থাকতো, গদ্য এবং পদ্য। তো সেই পদ্য অংশের যে কবিতাগুলো আমরা তখন পড়তাম, কবিতা বোধ বলতে তখন ওইটুকুই ছিল এবং ওগুলোকেই নকল করার চেষ্টা করতাম। ওই রকমই কিছু নাম পাল্টে দিয়ে, কিছু বিষয় পাল্টে দিয়ে, এবং ওই পদ্যের যে ছন্দ এবং অন্তমিল, সেখানে কবিদের যে দক্ষতা, তা স্বাভাবিকভাবেই আমার ওই ছেলেবেলার বয়সে ঠিক ঠিকভাবে অনুকরণ করা সম্ভব হতো না। অপটু হাতে অনুকরণ করতাম এবং সেগুলো লিখে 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 খাতা ভর্তি করতাম। পড়াশোনার প্রথমে প্রথমে পড়াশোনার খাতার মধ্যেই লিখতাম। পরবর্তীকালে সেগুলোকে আলাদাভাবে দেখতে চেয়ে এবং আরও যখন আরেকটু বালক এবং বালক বয়স যাচ্ছে এবং কৈশোরে পা দিচ্ছি, এরকম যখন মাঝামাঝি একটা বয়স, সেই সময় অন্য অন্য কবিদের কবিতার বই যখন নিজে চোখে দেখতে পেলাম, বই সম্পর্কে একটা ধারণা স্পষ্ট হলো, তখন আমার ওই হাতে লেখা খাতাগুলোকেই আমি বইয়ের চেহারা দেওয়ার চেষ্টা করতাম নিজে নিজেই। বইয়ের প্রথম পাতায় একটি নাম রাখতাম, সেখানে অপটু হাতে একটা ছবি এঁকে বা কারু একটা ছবি পেপার কাটিং সেখানে কভারের উপরে চিটিয়ে দিতাম, দিয়ে সেটা হয়ে যেত আমার সেই বইয়ের প্রচ্ছদ। ভিতরের পাতায় বইয়ের সম্পর্কে যা যা লেখা থাকে, হ্যাঁ, যে কার বই, কবির নাম কি, কোন সময় কবিতাগুলি লেখা, হুম, এই সমস্ত লিখতাম। ভিতরে অপরিপক্ক ভাবনা চিন্তা এবং বাক্য নির্মাণের চেষ্টা দিয়ে দু চারটি মানে কথাও লিখতাম, ওই আমার কবিতা সম্পর্কে বা আমার সম্পর্কে বা আমার ভাবনা সম্পর্কে লিখতাম। এইভাবে একটা কবিতার বই তৈরি করতাম, পেজ মার্কিং করতাম এবং একটা সূচিপত্রও তৈরি করতাম। আবার আরও পরবর্তীকালে যেটা করেছিলাম, সেই খাতা আমার কাছে এখনও সংগ্রহে আছে, সেটা হচ্ছে যে ওই আরও বড় বড় কবি লেখকদের যে বইয়ের পেছনের দিকে প্রথম লাইনের কবিতার বা গানের প্রথম লাইনের যে একটা আলাদা সূচি থাকে, সেইটাও আমি করেছিলাম। সে খাতা এখনও আমার সংগ্রহে আছে। যদিও সেই সব লেখাগুলো কোনোটাই আমার প্রকাশিত লেখা নয়, সেগুলো নিয়ে আমি আমার কোনো বই পরবর্তীকালে করিনি, করার মতো সেগুলো লেখাও নয়। তো যাই হোক, ওই যে কাণ্ডগুলো করেছিলাম, ওই কাণ্ড করে আমি আমার জীবনের একটা বেশ বড় সময় ব্যয় করেছিলাম এবং সেই যে সময়টা আমি নষ্ট করলাম, সেই সময়টাই আমি আরও ভালো করে পড়াশোনা করতে পারতাম। আরও পাশাপাশি আপনার সাহায্যকারী সহায়ক বই হিসাবে তো আরও অনেকে বই অনেক বই পড়েন, পড়ে নিজেকে তৈরি করেন, তো সেগুলো পড়তে পারতাম। প্রথম কথা, এগুলো আমি জানতাম না যে স্কুল পাঠ্য বই ছাড়াও জানবার জন্যে, বুঝবার জন্যে, পড়বার জন্যে আরও অনেক বই আছে এবং সেই সব বইগুলো পড়তে হয়, যে বইগুলো একটি ছেলেকে তার ক্রমশ তার ম্যাচুরিটির দিকে তাকে পৌঁছে দিতে সাহায্য করে। তো সেই সব আমি জানতুম না, আর আমাকে জানাবার জন্য আমার আশেপাশে কেউ ছিলেন না। ফলে প্রচুর সময় আমি ওখানে ব্যয় করেছি, প্রচুর লিখেছি, মনে যা খুশি যা এসেছে তাই লিখেছি এবং সেগুলো নিচে লিখে সেগুলোকে আবার দিনরাত অবিরাম পড়তাম, নিজের লেখা নিজে পড়তাম। অন্যের লেখা পড়তে গিয়ে যতটা না সময় ব্যয় করেছি, নিজের সেই লেখাগুলো বারবার করে পড়ে পড়ে প্রচুর সময় ব্যয় করেছি এবং এইভাবে আমার বাল্য এবং কৈশোর প্রায় সমস্তটা, ধরুন আমার শিক্ষা জীবনের প্রাথমিক শিক্ষা জীবনের নব্বই শতাংশ সময় সেখানে গেছে, পুরোটাই এখন আমি বুঝতে পারি পুরোটাই আমার অপচয় হয়েছে। আমি যদি সেই সময়ে ভালো করে পড়াশোনা করতাম, আমি জীবনের পরবর্তী ধাপে ওঠার চেষ্টা করতুম। যদি মনে করুন আমি এই যে যেভাবে মানুষ ভাবনা চিন্তা করে জীবন সম্পর্কে সেভাবে, অর্থাৎ ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, অধ্যাপক হব, তার জন্য পড়াশোনা করা, সেভাবে যদি নাও করতাম, আমি কবিতা সম্পর্কিতই বই যদি আমি আরও আরও অনেক অনেক পড়তাম, লেখকদের জীবন সম্পর্কে আরও আরও অনেক বেশি তথ্য নিতাম, কবিতার ছন্দের উপরে আরও আরও অনেক বেশি পড়াশোনা করতাম, আরও অনেক বেশি উপন্যাস পড়তাম। উপন্যাস, গল্প, বড় গল্প, ছোট গল্প, এসব কাকে বলে না বলে এইসব বলে যদি পড়ে যদি আমি আরও নিজেকে পণ্ডিত করতে পারতাম, আরও বেশি দগ্ধ করতে পারতাম, তাহলে হয়তো আমি আজকের জীবনে আমার একটা অন্য আর একটা জায়গা থাকতে পারত। তো সেই জায়গাটা থাকেনি। আমি অনেক জীবন আমার সময়কে আমি নষ্ট করেছি। অথবা অথবা সেই সময়ের যে আমার সময়, সেই সময়টুকু সে নিজে আমাকে ওইভাবে পরিচালিত করেছে। একটি মৃগী রুগীর কে তার বাল্য এবং কৈশোরকাল কাটাবার জন্যে সময় নিজে আমার হাতে ওই উপায়গুলি উপায়টি তুলে দিয়েছিলেন এবং আমাকে তার মধ্যে নিমজ্জিত থাকতে সময় বাধ্য করেছিল বা সাহায্য করেছিল, যেটাই ধর ধরা যায়, যে কোনো একটা হতে পারে। এরপরে এলাম যৌবনে। যৌবনে এসে ওই নেশা রয়েই গেল, কবিতার ওই নেশা রয়েই গেল, কিন্তু কবিতার সম্পর্কে ধ্যান ধারণা খানিকটার পরিবর্তন হলো। যেভাবে আগে কবিতা লিখতাম সেই জায়গা থেকে সরে এসে কবিতাকে অন্যরকমভাবে চিনতে শিখলাম। প্রথমে বলা ভালো, প্রথমে কবিতাকে অন্যরকমভাবে চিনতে শিখিয়েছিলেন অবশ্যই রবীন্দ্রনাথ। পরবর্তীকালে অন্যান্য কবিদের আমি আর আর কারুর নাম করছি না, সব নামই এসে যাবে, জীবনানন্দ এবং বাংলার ইদানিংকাল পর্যন্ত একদম বিনয় মজুমদার পর্যন্ত, শক্তি চাটুজ্যে, সুনীল গাঙ্গুলি হয়ে যত নাম, যত কবির নাম আমি বলতে গেলে এলো এলোমেলো হয়ে যাবে, সব নাম বলতে পারবো না। অনেক কবির কবিতাই আমি পড়েছি এবং পড়তে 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 অটোমেটিক্যালি আমার মধ্যে কবিতা সম্পর্কে একটা ধারণা তৈরি হয়েছিল। ধারণাটা ভুল হতে পারে, আজও হয়তো ভুল, কিন্তু আমাকে কেউ ধারণা গড়ে দেননি, গড়ে দেওয়ার জন্য কেউ এগিয়েও আসেননি, কাউকে আমি হাতের কাছে পাইও নি যার কাছে গিয়ে আমি ধারণা তৈরি করে নেব। তা ফলে অটোমেটিক্যালি পড়তে পড়তে আমার একটা ধারণা তৈরি হয়েছিল এবং পাশাপাশি ওই সেই ধারণাকে অবলম্বন করে লেখা পাঠ পর্বটিও চলছিল এবং আমার মধ্যে ওই যে বদ্ধমূল ধারণাটা আরও দৃঢ় হলো যে আমি অবশ্যই একজন কবি এবং আমি অবশ্যই একজন দক্ষ কবি। এখন যেটা বুঝতে পারি যে সেই ধারণাটিও ছিল ভুল। কলেজ জীবনে আমি নিবিষ্টভাবে কলেজে পড়াশোনা করিনি, আমি কলেজে একজন ভালো স্টুডেন্ট হিসেবে নিজেকে তৈরি করিনি, পরবর্তী জীবনের জন্য কি কি করা দরকার, কি কি করা উচিত সেসব খোঁজ খবর রাখিনি, কিচ্ছু না, কোনো তথ্যের খবর রাখিনি।
ওই ওই কবিতা নামক কুয়োর মধ্যে ডুবেছিলাম। কলেজ জীবনে পড়াশোনা সম্পূর্ণ শেষ হলো না, আমি ঢুকে পড়লাম আমার কর্মজীবনে। কর্মজীবনে আমি ঢুকে পড়লাম ডাকঘরে। ডাকঘরে যেখানে আমি চাকরি করতে ঢুকলাম, সেখানে আমি অন্যান্য জীবিকার লোকেদের সম্পর্কে বলতে পারবো না, তাদের কর্মজীবনের অভিজ্ঞতা তাদের কেমন আমি বলতে পারবো না। তবে ডাকখানায় আমি যে কর্মজীবনে ঢুকলাম, সেখানে সাহিত্য নিয়ে আলোচনা, কবিতা নিয়ে আলোচনা, সেটা পড়বা, পড়া, শোনা, অন্যের কবিতা পড়ানো, এর অবকাশ ছিল না, প্রায় ছিল না। কারণ প্রথম কথা সময় ছিল না, আর দ্বিতীয় কথা কারুর সেই ধরনের কারো ভাবনা চিন্তাও ছিল না। অথবা যারা আমার সহকর্মী ছিলেন তারা এই ধরনের জীবন, এই ধরনের ভাবনা, এই ধরনের পরিকল্পনা, এই ধরনের কোনো ব্যাপারের সঙ্গেই তারা তাদের কোনো মিল ছিল না। তারা বেশিরভাগই ছিলেন সাধারণ, অতি সাধারণ মানুষ, তারা সংসারী মানুষ, তারা একদম তৃণমূল স্তরের মানুষ, তারা নির্বিরোধী মানুষ, তারা দোকান, বাজার, হাট, সন্তানাদি, সংসার, জমি জায়গা, ঘরবাড়ি, এইসব নিয়ে যেভাবে মানুষ ব্যাপৃত থাকে সারা জীবন, এবং সেগুলি নিয়েই তাদের ভাবনা চিন্তা, ওঠা বসা, এবং এর সঙ্গে আর যা যা কিছু থাকে অন্যের উন্নতির সঙ্গে, মানে কর্মজীবনের উন্নতি, অন্যের কর্মজীবনের উন্নতির সঙ্গে নিজের কর্মজীবনের উন্নতির তুলনামূলক ভাবনা চিন্তা, তারপর আর আর যা থাকে মাইনে, বেতন, মানে বেতন বৃদ্ধি, হ্যাঁ, ডিএ ইনক্রিমেন্ট, হ্যাঁ, তারপরে বিভিন্ন রকমের আপনার অ্যালাউন্স, এই সমস্ত ভাবনা চিন্তা, এইসব ছিল তাদের জীবনের উপপাদ্য। আর আমি এইসবের মধ্যেই আমাকে কাটাতে হতো, অথচ এইসবের কোনো বিষয়ই, কোনো একটি বিষয়ও আমাকে স্পর্শ করেনি, স্পর্শ করেনি কোনো দিন। আমি এদের সম্পর্কে খোঁজখবর রাখতাম না, এদের সম্পর্কে আমি কিছু জানতাম না, জানার বাসনা ছিল না। আমি যে ডাকঘরে কাজ করতাম, সেই ডাকঘরের যে ডিপার্টমেন্টাল যে ম্যানুয়াল থাকে, সেই ম্যানুয়াল আমি কোনোদিন পাতা উল্টে দেখিনি।
লোকে দেখে দেখে কাজ অনুকরণ করে যেটুকু করা সেটুকু করেছি, প্রতিদিনকার মতো দিন গুজরান। আমার সেই কাজে কোনো মতি ছিল না। অথচ আমি যে এই যে কবিতার মধ্যে আমার যে জীবনটা ডুবে রইল, সেই কবি হিসাবেও আমি কোনোদিন কিন্তু কোনো স্বীকৃতি পেলাম না। বাংলা কবিতায় আমার নাম কোথাও কোনোভাবেই লেখা আছে বলে আজও আমি বিশ্বাস করি না, বা কোনোদিন লেখা থাকবে বলেও কোনো সম্ভাবনা আমি দেখতে পাই না। কারণ আমি তেমন কোনো কাজ করে উঠতে পারিনি, কাজ করার কোনো প্রয়াসই পাইনি, চেষ্টাই করিনি। আমি জানিই না, জানতামই না যে কিভাবে করলে কাজ করা হয়, কিভাবে করলে প্রকৃত কবি হওয়া যায়, প্রকৃত কবিতা লেখা যায়। যা মনে এসেছে তাই লিখলেই কবি হওয়া যায় না, এটা আমি জানতাম না, আমাকে কেউ বলেনি। তাহলে আমার সেখানে সময় ব্যয় হয়েছে। তারপরে আরও কিছু সময় আমার গেছে যে কবিতা সম্পর্কিত কিছু ভুলভাল ধারণা, হয়তো ভুল নয়, কিন্তু সেই ধারণাগুলো যেভাবে আমার কাছে এসে পৌঁছেছে সেই ধারণাগুলোকে আমার ভুল মনে হয়েছে। হ্যাঁ, বিভিন্ন রকমের আন্দোলন, কবিতা সম্পর্কিত বিভিন্ন রকমের আন্দোলন, সাহিত্য সম্পর্কে নিয়ে বিভিন্ন রকমের আলোচ আন্দোলন, বিভিন্ন রকমের লেখার স্টাইল, জটিলতা, দুরূহ, দুর্বোধ্য, সরল, গদ্য কবিতা, হ্যাঁ, টানা গদ্যে লেখা কবিতা, আপনার এই যে বিভিন্ন রকমের যে কবিতা নিয়ে কারবার হয়, এক এক সময় এক একটাতে ডুবে থেকেছি। আর কবিতার যে আত্মা সেটার কখনো খোঁজ করিনি। অর্থাৎ এই বাইরের খোলসগুলো কেমনটা হবে, যেমন আমরা বিভিন্ন রকম পোশাক পরিচ্ছদ নিয়ে মেতে থাকি না, আমি নিজেকে নিজের চর্চা না করে আমি নিজেকে ভালো দেখাবার জন্যে বিভিন্ন রকমের ভালো মন্দ দামি দামি পোশাক পরিচ্ছদ খুঁজে বেড়াই এবং সেগুলো পরে নিজেকে আধুনিক করে তোলার চেষ্টা করি। অথচ আধুনিক করতে গেলে আমার নিজের হৃদয়কে যে আধুনিক করতে হবে, আমার মনকে যে আধুনিক করতে হবে, আমার মননকে যে আধুনিক করতে হবে, আমার চিন্তা ভাবনা প্রকাশ সেগুলোকে যে আধুনিক করতে হবে, আমার আচার ব্যবহারকে যে আধুনিক করতে হবে, এইগুলো নিয়ে কখনো কোনো দিন চেষ্টা করা হয়নি। ঠিক সেইভাবেই কবিতাকে নিয়েও, কবিতাকে নিয়ে কবিতার জন্যে যে ব্যাপৃত বিশাল দিগন্তব্যাপী যে কাজের ক্ষেত্র পড়ে আছে এবং কবিতার যে একটি আত্মা থাকে তার আত্মাকে আবিষ্কার করা এবং আমার লেখার মধ্যে সেই আত্মাকে প্রতিষ্ঠিত করা, এইটা যে মেইন কাজ সেটা কখনো করা হয়নি। করা হয়নি মানে আমি জানতাম অথচ করিনি তা নয়, এটা যে একটা করার বিষয় এবং এটা কিভাবে করতে হয় সেসব কিছুই আমি জানতাম না, আমাকে কেউ বলেনি।
ফলে আমার প্রচুর সময় সেখানেও নষ্ট হলো। কর্মজীবনেও আমি খুব যে সাফল্য অর্জন করলাম, চাকরি ক্ষেত্রে আমি প্রমোশন পেলাম, বড় কিছু হলাম, লোককে ধমক ধামক করার সুযোগ পেলাম, এসব চেষ্টাও করিনি, পাইও নি, সেই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। কবিতা নিয়েও আসলে আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু আমি কবিতার জন্যে সময় ব্যয় করেছি এবং এখনও করে চলেছি। এবার ইদানিংকালে যেটা হচ্ছে, আচ্ছা মাঝখানে আর একটা পর্ব গেছে আমার, কবিতাকে কেন্দ্র করে যে অনুষ্ঠানাদি এবং পত্রিকা প্রকাশ, এইসব কাজেও প্রচুর সময় এবং কষ্টার্জিত অর্থ, শ্রম এসব আমি ব্যয় করেছি। তখন আমি জানতাম না যে যে যেভাবে আমি এটা করছি সেগুলো সঠিক পথ নয়, ভুল পথ। তাই আমার সম্পাদিত কোনো পত্রিকাটি বাংলা সাহিত্য বা বাংলা কবিতার লিটল ম্যাগাজিনের জগতে সে পত্রিকাগুলো কোনো উল্লেখযোগ্যতা অর্জন করতে পারেনি। আর যে অনুষ্ঠানাদি আমরা করতাম, সেই অনুষ্ঠানগুলো যে আয়োজন করতাম কবিতাকে কেন্দ্র করে, সেখানেও এমন কিছু অনুষ্ঠান আমি করিনি যে গোটা বাংলায় সাড়া জাগানো একটা কবিতার অনুষ্ঠান আমি করতে পারছি, সেখানে হাজারে হাজারে লোক আসেন এবং সেটা একটা ইতিহাস সৃষ্টি হয়েছে এবং বাংলা কবিতার জগতে, বাংলা কবিতার চর্চার জগতে তার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। সেটা কোথাও লেখা আছে স্বর্ণাক্ষরে এবং পরবর্তীকালে যারা ইতিহাস লিখছেন তারা সেগুলো স্বীকার করছেন তাদের বইয়ের মধ্যে, তেমনটা নয়, তেমন কিছু হয়নি। হলে তো তারা লিখতেন, তেমন কিছু হয়নি। ফলে সেখানেও আমার সময় ব্যয় হয়েছে। মাঝখানে দু হাজার সাল থেকে বেশ কয়েক বছর, টানা দশ পনেরো বছর আমরা ওই বাংলা ভাষা চেতনা সমিতি বলে একটি সংগঠন খুলে বাংলা ভাষার প্রচার প্রসারের জন্য আমরা নেমে পড়লাম। তখনও আমাদের আত্মোপলব্ধি হয়নি যে বাংলা ভাষাকে টিকিয়ে রাখার জন্যে যেভাবে রাখতে গেলে যেভাবে নিজেকে শিক্ষিত করতে হয়, আগে নিজেকে সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে, সেটা আমরা বুঝতাম না। ফলে আমরা আন্দোলন করেছি, মাঠে ঘাটে গেছি, মিছিল মিটিং করেছি, কিন্তু সঠিক পথ আমরা খুঁজে পাইনি। একজন মাস্টারমশাই ছিলেন, তিনি বামপন্থী রাজনীতির এবং শিক্ষক, তিনি একবার বলেছিলেন যে এরা কি করতে চায় বুঝতে পারি না। যদিও তিনি আমাদের অনুষ্ঠানগুলিতে আসতেন, বাংলা গানে তার খুব দক্ষতা ছিল, বিশেষত বাংলার পুরাতন দিনের গান, এ সমস্ত গানে রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন রকমের মাটির গান, বাউল সঙ্গীত ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে তার বেশ বিশিষ্ট রকমের দক্ষতা ছিল। তো সেই ভদ্রলোক বলেছিলেন এরা কি করতে চায় আমরা জানি না। যদিও তিনি আমাদের অনুষ্ঠানে আসতেন, অংশগ্রহণ করতেন, আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করতেন। তো যাই হোক, ফলে সেখানেও আমাদের আমার জীবনের একটা দীর্ঘ সময় ব্যয় হয়েছে এবং এই বাংলা ভাষাকে কেন্দ্র করে যে আন্দোলনের যে ইতিহাস, সেই ইতিহাসেও কোথাও আমার আমার বা আমার এই সংগঠনের নামটি পর্যন্ত লেখা থাকবে বলে বা এখনও পর্যন্ত কেউ লিখেছেন বলে আমি জানি না, বা লেখা থাকবে বলে এমন বিশ্বাস আমার নেই। কারণ তার সঙ্গে সেটা করতে গেলে পাশাপাশি আর যা যা করতে হয় সব সবাই বোঝেন, আর যা যা কী করতে হয় সেগুলো করা হয়ে ওঠেনি এখন। তাই আমি এই যে টোটাল যে আমার জীবনের দীর্ঘ সময়টা আমি ব্যয় করে এলাম, সেই সময়টা ব্যয় করে এসে তখন মোবাইল ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, তাই তখন লাইক, কমেন্ট, শেয়ার এই সমস্ত চাওয়ার কোনো অবকাশ ছিল না। মানুষ চিঠিপত্র লিখে তাদের মতামত জানাতেন বা অনুষ্ঠানে অংশগ্রহণ করে এসে মৌখিকভাবে যা জানাতেন জানাতেন। এখন যুগ পাল্টেছে, এখন ফেসবুক এসছে, আপনার ইউটিউব এসছে। এখন আমি এই কবিতাকে নিয়েই এখনও আমি লেগে আছি এবং ইউটিউবে আমি বিভিন্ন জনের কবিতা পড়ছি, আমার অদক্ষতা দিয়েই পড়ছি, অদক্ষতা দিয়ে কবিতাগুলোকে বিন্যস্ত করছি, আমার চেষ্টাকে চেষ্টাগুলোকে আমি সেলাই করছি, এসব করছি। আমি এখন আমি বুঝতে পারছি যে এই যে আমি কাজটা করছি, এই কাজটাতেও আমি সময়েরই অপব্যয় করছি, বা সময় আমাকে আবার ভুল পথে ভুল পথে প্রেরণ করলো। অর্থাৎ সময় হয়তো তার যে বিবিধ রকমের কাজ থাকে, তো সে বিভিন্ন মানুষকে দিয়ে বিভিন্ন রকম কাজ করাতে চায়। তো কোনো কোনো মানুষকে দিয়ে সে যেমন ঠিক কাজ করাতে চায়, কোনো কোনো মানুষের ভেতর দিয়ে সময় যেমন সাফল্য নিয়ে আসতে চায়, তেমনি সময় ব্যর্থতাকেও, অসাফল্যকেও সময় খুব পছন্দ করে এবং তার জন্য সে কোনো কোনো মানুষকে বেছে নেয়। সেরকমই আমাকে সে বেছে নিয়েছে। আমার মধ্য দিয়ে সময় তার অসাফল্যকে খুঁজে বার করতে চেয়ে এসেছে সারা জীবন, এখনও চাইছে। আর তাই এখন আমি আর ওই যেমন আমার ওই ম্যানুয়াল জীবনে আমি যেমন লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি চাওয়ার কোনো সুযোগ তখন ছিল না, এখন সেই সব সুযোগ আসা সত্ত্বেও আমি সেগুলো আর কারোর কাছ থেকে চাই না, আমি সেগুলোর প্রত্যাশা করি না। দয়া করে আপনারা অনুগ্রহ করে আমার এই যে সময়ের অপব্যয়, এই অপব্যয়কে নিয়ে আমি যেসব ভুলভাল ভুলভাল বাজে কথা বললাম, বাজে কথা, ভুল ভুলভাল বললেও হবে না, ভাট বকা বললেও হবে না, বাজে কথা, এই ফিরে এলাম বাজে কথায়। বাজে কথা যে এতক্ষণ ধরে বললাম, এই বাজে কথাকে আপনারা অনুগ্রহ করে কেউ লাইক করবেন না, কমেন্টস করবেন না, শেয়ার করবেন না। আপনারা কেউ আমার এই বাজে কথাতে আপ্লুত হয়ে, ভালো লেগে মুগ্ধ হয়ে, বাজে কথায় আকৃষ্ট হয়ে, বাজে কথায় দ্বারা সংক্রামিত হবেন না এবং আমার এই বাজে কথা বলার যে চ্যানেল তাকে সাবস্ক্রাইব করবেন না। শুধু আপনারা উপেক্ষা করে পাশে চলে যাবেন। একটা বাজে লোক, পাগল, উল্টোপাল্টা বকছে, সারা জীবন লেখাপড়া করেনি, পড়াশোনা করেনি, পরিশ্রম করেনি, কাকে কাজ বলে জানে না, কাকে কথা বলে জানে না, তাই বাজে কাজে এবং বাজে কথায় ব্যাপৃত থাকা লোকটার পেছনে সময় ব্যয় করার আপনাদের সময় নেই, এই কথা ভেবে আপনারা পাশে চলে যান। নমস্কার।